চলো তোমাদেরকে নেপালের রামনবমীর কিছু মুহূর্ত শেয়ার করা যাক। একদম সকাল থেকে নিয়ে রাত পর্যন্ত রামনবমীতে নেপালে কি হলো, তো আমি বাড়ির থেকে কতটা কি শেয়ার করতে পারলাম, তো এটা এডিটিং এর সময় বুঝতে পারবো। তো দেখতে থাকো ভিডিওটা, স্কিপ করো না, স্কিপ করলে কিন্তু কেউ বুঝতে পারবে না।
এই যে মুহূর্তটা দেখাচ্ছে এটা কিন্তু খুবই সকাল, খুবই সকাল। আমার ছেলে চলে গিয়েছিল মন্দিরে, তো যেহেতু স্কুলে যাবে দেরি হয়ে যাবে, আমার সঙ্গে যেতে গেলে তো একদমই হবে না, আর আমারও দেরি হয়ে যাচ্ছিলো, তো সেই জন্য ছেলে আগে চলে গেল মন্দিরে। তো বললাম সকাল সকাল কি হচ্ছে একটু ক্যামেরা বন্দি করে নিয়ে আসবি, তো ওটাই ক্যামেরা বন্দি করে নিয়ে আসলো। একদমই সকাল, খুবই সকাল। তো চলো শেয়ার করলাম তোমাদের। আর এই মুহূর্তটা হচ্ছে আমি যখন ছেলেদের জন্য ব্রেকফাস্ট তৈরি করছিলাম, স্কুলে যাবে, পরীক্ষা চলছে, তো এই সেই মুহূর্তে দেখলাম যে কিছু যাচ্ছে, তখন একটু ক্যামেরা বন্দি করলাম। আমি দেখছিলাম তো কেন হাতটা খালি রাখবো, তো ক্যামেরা বন্দি করতে করতেই কাজটা করি, আর আমার দেখা হলো, ক্যামেরা বন্দিও করা হলো, আমার ভিডিওতে কাজেও লেগে যাবে যে কি হয় না হয় সকাল থেকে নিয়ে রাত পর্যন্ত, তো ওটাই শেয়ার করছে, ঠিক আছে। তো দেখো এখন ঘর ডোবানোর জন্য, যেহেতু রামনবমী, তো ঘর ডোবানোর জন্য প্রস্তুতি নিচ্ছে আর যাচ্ছে সবাই ঘর ডুবাতেই। তো দেখো ভিডিওটা, আমি আর বেশি বকবক করছি না, তোমরা দেখো। তো আমার পেয়ারি বন্ধুরা কেমন আছো বলবে, আশা করছি সবাই ভালোই রয়েছো, ভালো থেকো এটাই কামনা করে। এটা বিচ লেভেল এসে বললাম, তো প্রথম থেকে বলতে ভুলেই গিয়েছিলাম, এটা সন্ধে সন্ধে করে, ঠিক আছে। তো আমি একটু মার্কেটে যাব, মন্দিরে যাব, সারাদিন মন্দিরে মানে দর্শন করতে যেতে পারলাম না, দেখলাম যে ছেলেরা সবাই চলে গেছে স্কুলে, তো আমি একা একা আর ভালো লাগছিল না, সেই জন্য ভাবলাম না সন্ধ্যের দিকেই যাবো, তো সন্ধ্যেতেই যাবো। তো ওটা একটু ছাদ দিকে দেখছিলাম, দেখি কতটা কি ভিড় টির আছে না আছে, তো ওটাই দেখছিলাম। তো ক্যামেরাও বন্দি করে নিলাম। আর দেখেছো ওই বজরংবলী বাবার মন্দিরটা দেখেছো, প্রচন্ড পরিমাণে ভিড় আর অনুষ্ঠান হবে, ঠিক আছে। আমার কপালে কিন্তু অনুষ্ঠান নেই, তবুও চলো তোমাদেরকে যতটা পারবো শেয়ার করব, কারণ পরীক্ষা চলছে, বেশিক্ষণ থাকা যাবে না। মন্দির একটু ঠাকুর দর্শন করবো, একটু সামান্য দাঁড়িয়ে চলে আসতে হবে। তো কতক্ষণ দাঁড়াবো, কতটা কি ভিডিও করেছি, কতটা কি তোমাদেরকে শেয়ার করতে পারবো, তোমরা ভিডিওটা দেখতে থাকো। আশা করছি ভালো লাগবে, ভালো লাগার মতোই ভিডিও। আর রামনবমী বলে কথা, তো জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম। ভগবান সবাইকে ভালো রাখুক, জয় রামবাবু, রাম বাবা, ভগবান সবাইকে ভালো রাখুক, এটাই কামনা করি। তো দেখতে থাকো ভিডিওটা।
सहैक एव प्रभुरक्षतीय। अब सबैजना श्रीराम जय राम जय जय रामको तेह्रचोटि हामी उच्चारण गर्नेछौँ। सबैजना साथ साथमा सबैजना गर्छौँ। श्री राम जय राम जय जय राम, श्री राम जय राम जय जय राम जय राम, श्री राम जय राम जय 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 जय राम।
विशेष गरी पूर्व महानगरपालिका वर्तमान कृषि प्रदेश सांसद माननीय स्वयं सहकार्य कार्यवाही शिक्षा एवं पर्यटन मोरङका रमेश चापागाईज्यू, यसै गरी हाम्रा समाज र समाजसेवी व्यक्तित्वहरू, व्यापारीहरू र सम्पूर्ण हिन्दू सनातनीदेखि सम्पूर्ण बुवा आमा दाजुभाइदेखि सम्पूर्ण मान्छेहरूमा मोरङ महिला विभाग प्रमुख म गङ्गा प्याकुरेल। हजुरहरूमा जय श्री राम।
সবাই বলো জয় শ্রীরাম। ভগবান সবাইকে ভালো রাখুক, এটাই কামনা করি। দেখো কত সুন্দর মূর্তিটা, এত ভালো লাগছিল। আমি তো অনেকটা টাইমই ছিলাম, বাট অনুষ্ঠান প্রোগ্রাম কিছু দেখতে পারলাম না, হয়েছিল অনেক রাত পর্যন্ত। অল্প কিছু টাইম দাঁড়িয়ে চলে এসেছিলাম। আমি যখন যতটা সময় ছিলাম ততটা সময় একটা কিছুও শেয়ার করতে পারলাম না, তো কারণ দেরি হয়ে যাচ্ছে, অনেকটাই রাত হয়ে যাচ্ছে, ছেলে পড়বেও না, আর পরীক্ষার সময় যেহেতু একটু না দেখিয়ে দিলে পুরোনো পড়াগুলো। তো দেখো কি সুন্দর মূর্তিটা, কি ভালো লাগছিল। আর মনে হচ্ছিলো এখানে বসেই থাকি, পরীক্ষাটা না হলে বসেই থাকতাম মন্দিরে। আমার তো খুব ভালো লাগে। আর অনুষ্ঠান পাশেই তো হচ্ছিলো, তো তোমাদেরকে আগের বছরও দেখিয়েছিলাম, তো এবছর দেখো রামনবমীটা দেখে নাও। তো দেখো এইসব এইসব দেখার না সত্যি ভাগ্যের ব্যাপার, কপালের ব্যাপার, তো সামনে থেকেও অনেকে জুটে না, এটা হচ্ছে ব্যাপার। যাই হোক চলো একটু ফটোগুলো শেয়ার করে দিলাম তোমাদের সঙ্গে। তো দেখতে থাকো ভিডিওটা। ওই দেখো প্রোগ্রাম হচ্ছে কিন্তু, হ্যাঁ, আর এত ভিড় হয়েছিল ভিতরে কি ঢুকবো, তো ছেলে বলেছিল তো চলো মাম্মি একটু ভেতরে যাই। বলি না বাবা বেরোতেই পারবো না, ভেতরে কি ঢুকবো, বেরোতে পারবো না, টানা ঠেলা হয়ে পড়ে যাবো, টাকা কি পায়ে রয়ে যাবো। তো সেই জন্য ভেতরে ঢুকলাম না, ওই সামনেই মানে বাবার মন্দিরের সামনে পেছন দিকটায় দাঁড়িয়ে দেখছিলাম একটু, যতটা যা ক্যামেরা করা গেল। দেখলাম যে এখন ভাষণ হচ্ছে, যেমন একটা বক্তৃতা হয় না, ওটাই হচ্ছিল। তো ভাবলাম যে কেউ নাচ গানের জন্য উঠবে, একটু দেখবো, ক্যামেরা বন্দি করবো, কিন্তু সেটা আর জুটলো না আমার কপালে। তো অনেকটাই রাত হয়ে গেছিলো, আমি এসেইছিলাম অবশ্য সন্ধে সন্ধে করে, তো রাত হয়ে যাচ্ছে। তো প্রোগ্রামটা অনেক রাত পর্যন্ত কিন্তু হয়েছিল, ঠিক আছে, আমার বাড়ির থেকে শোনাই যাচ্ছিলো। তো ওই যে আইসক্রিম নাকি খাচ্ছিলো কিনে, তো বাড়ির থেকে শোনাই যাচ্ছিলো কতটা কী হচ্ছিলো না হচ্ছিলো, কিন্তু ওই পরীক্ষার জন্য আর থাকলাম না, অল্প কিছু টাইমে থেকেছিলাম।
उहाँका स्थापना भएको आज तेह्र वर्ष पुगिरहेको ठाउँमा तेह्र वर्ष तेह्र वर्ष भएका हामीले नियमित स्थापना दिवस मनाउँदै आइरहेका छौँ। आज तेह्रौँ वर्ष भयो र आज पनि भव्य रूपमा स्थापना दिवस मनाउँदैछौँ र अब उपरान्त पनि हामीहरू विभिन्न कार्यक्रमका साथ यहाँहरू माझमा आइ नै रहनेछौँ। हिजो र आज यहाँहरूले हामीलाई दिनुभएको यो साथ सहयोगप्रति म आभार व्यक्त गर्दै यहाँहरूलाई धन्यवाद दिन चाहन्छु। साथै आगामी वैशाखको पर्सि तिस गतेको दिन हनुमान जयन्ती भएको र त्यो हनुमान जयन्तीमा हामीले एउटा शोभायात्रा यसै पञ्चमुखी हनुमान मन्दिरबाट शोभायात्रा।
यहाँ उपस्थित जति पनि ब्रिटिश लाग्नेहरू हुनुहुन्छ, उहाँलाई हृदयदेखि स्वागत गर्न चाहे। हाम्रा मञ्चमा आसीन हाम्रा सिडिओ साहब केन्द्रदेव यादवजी, हाम्रा नौ वडा अध्यक्ष विश्वनाथ भगतज्यू, हाम्रा विश्व हिन्दू परिषद नेपालका जिल्ला अध्यक्ष रमेश थापाज्यू र हाम्रा यही यही मोरङ विराटनगरका युवा नेता, प्रभावशाली नेता, काङ्ग्रेसका कृष्ण कार्कीजीलाई पनि धेरै धेरै स्वागत गर्न चाहे। साथै मञ्चमा आसीन हाम्रा विश्व हिन्दू परिषद महिला विभागका महिला प्रमुख गङ्गा गङ्गा देवी गङ्गा दिदीलाई पनि हार्दिक अनुरोध गर्न चाहे, हार्दिक निमन्त्रण गरेँ।
যাই হোক, ভিড় দেখেছিলে কত ভিড় ছিল, প্রচণ্ড পরিমাণে ভিড় ছিল। তো আমি এবার বাড়ির দিকে রওনাও দিয়ে দেবো। কতটা কি দেখাতে পারলাম জানি না। এই যে গান হচ্ছিল, নাচও কিন্তু হচ্ছিল, হ্যাঁ নাচও হওয়ার প্ল্যান ছিল, ঠিক আছে। আর ওয়েদারটাও ঠিকঠাক ছিল না, হাওয়া চলছিল, বৃষ্টি টিষ্টি হওয়ার একটা প্ল্যান মতো ছিল। তো আমার একটু বাড়ির থেকে সামনেই, তো দশ পা হেঁটে গেলে আমার বাড়ি, আমার রুম। তো তবুও ছেলের পরীক্ষার জন্য আমাকে চলে যেতে হলো। তো ছেলে কী সব কেনাকাটা করে খাচ্ছিল, ওটা আর ক্যামেরা বন্দি করলাম না। তো চলো, এতক্ষণ যারা ভিডিওটা দেখলে তাদেরকে অনেক অনেক ভালোবাসা। পুরোনো বন্ধুরা তো পাশে রয়েইছো, পাশে থাকবে, প্লিজ একটু সাপোর্ট করো, তোমাদের সাপোর্টের খুবই দরকার, খুবই প্রয়োজন। দেখো বাড়িতে এসে গেছি, একটা মক্কাই নিলাম। মক্কাই খেতে কিন্তু আমার খুবই ভালো লাগে। আর প্রসাদ দেখো, প্রসাদের মধ্যে আমার হাতে এসেছিলো নারিকেল, ঠিক আছে। তো পণ্ডিত মশাই আজকে সকাল সকাল ছেলে মন্দিরে গিয়েছিল, ও তো মানে মিষ্টি নিয়ে গিয়েছিলো, ভাবলো যে মাম্মি কখন যাবে কখন যাবে যাবে না, এই ভেবে ভেবে ও তার মিষ্টি নিয়ে পুজো দিতে চলে গেছিলো, ঠিক আছে। মিষ্টি টিষ্টি দিয়ে পুজো দিয়ে এসেছিলো। আমি সন্ধ্যেতে এমনি দক্ষিণা দিয়ে পুজো মানে আগরবাতি জেলে পুজো টুজো করে আসলাম। তারপরে দেখলাম আমার হাতে প্রসাদ হিসাবে নারিকেলটা আসলো। তো সত্যি বজরংবলী বাবার মন্দিরে গেলে না নারিকেল পাওয়া ভাগ্যেরই ব্যাপার হয়। তো যাক, আমার কপালে ছিল, তো সেই জন্য একটা নারিকেল আমার হাতে চলে আসলো। প্রণাম করতে গিয়ে আমার হাতে নারিকেল আসলো। তো যাই হোক, যে মকাইটা খেয়ে নিই। আর ওই যে ছেলের সঙ্গে বক বক করছিলাম। তো ভিডিওটা বেশি বড় করবো না, ভিডিওটা আজকে এখানে এন্ড করব। তো ভিডিওটা অবশ্য বড় হয়ে গেছে, তো আর কিছু বলার নেই। ব্লগ ভিডিও যেহেতু বলি যে ব্লগ ভিডিও একটু বড় হবেই। তো নেপালের রামনবমীর দিনটা কেমন করে কি কাটানো হলো, আজকে এর সঙ্গে রান্নাবান্না জয়েন করলাম না, যেহেতু পুজো পুজোর ভিডিও, সেই জন্য রান্নাবান্না জয়েন করলাম না। তো চলো, সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো, সবাই সাবধানে থেকো, সবাই সবার পরিবারকে নিয়ে আনন্দ ফুর্তিতে থেকো, আর আমার পাশে থেকো, আমাকে একটু সাপোর্ট করো, ভালোভাবে সাপোর্ট করো, ঠিক আছে। তো কেউ তোমরা স্কিপ করো না, একটু অ্যাডস ভিডিওগুলোকে দেখে দেবে। আর এতটা সময় যারা ভিডিওটা দেখলে কিন্তু লাইক করতে ভুলে গেছো, তারাও কিন্তু অবশ্যই করে একটা লাইক দিয়ে দেবে, ঠিক আছে। অবশ্যই করে একটা লাইক দিও আর সুন্দর করে কমেন্ট করো, ঠিক আছে। গঠনমূলক কমেন্ট করে যেও, তোমাদের কমেন্ট ধরে তোমাদেরও ভিডিও দেখিয়ে দিয়ে আসবো। তোমরা আমার যদি একটা ভিডিও দেখো, তোমাদের কিন্তু দুটো ভিডিও দেখিয়ে দিয়ে আসবো, ঠিক আছে। তো আমার কিন্তু ভিডিও দেখতে কোনো রকম প্রবলেম নেই, সবসময় বলি ভিডিও দেখতে আমার খুবই ভালো লাগে। তো চলো, কিন্তু জানি না ভিডিওতে ভিউজ কেন পাচ্ছি না, কি ভুল হচ্ছে, কি মিস্টেক হচ্ছে, কি দেখতে চাইছে পাবলিক, সব পেয়ারি বন্ধুরা কি দেখতে চাইছে কিচ্ছুই বুঝতে পারছি না। ভিউজ কেন আসছে না, যে নেপালে এত সুন্দর সুন্দর মুহূর্তগুলো দেখাচ্ছি, তারপরেও তোমরা বলছো একঘেয়েমি একঘেয়েমি, কি ব্যাপার আমি তো বুঝতে পারছি না।
তো যাই হোক, পাশে থেকো, সাথে থেকো, ভিডিওগুলো একটু দেখো, অ্যাড শো তোমাদেরও ভিডিও দেখে দেবো। আর তোমরা কিন্তু কমেন্ট করবে তোমাদের ভিডিও দেখা। এখানে দেখো প্রসাদের মধ্যে কি এসেছিলো ওইগুলো, এই যে সকাল সকাল ওই ওই বক্সটায় করে আমার ছেলে পুজো দিয়ে এসেছিলো, তো প্রসাদই যাকে যা দিয়ে দিয়েছিলাম, বাদে বাকি যে আমার হাতে নারিকেলটা এসেছিলো ওটা ঝোলার মধ্যে নিয়ে নিয়েছিলাম, তো ঝোলার থেকে নিয়ে একটা ডিবার মধ্যে রেখে দিচ্ছি। তো চলো finally tata, bye bye, Joy Shriram, good night, সবাই ভালো থেকো, পাশে।